hori om. সবাইকে আমার জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ আরম্ভ করছি Akhanda samhita একাদশ খণ্ড হইতে। ওম Akhanda samhita বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী। মানুষের প্রতি ব্যবহার। অপরাহ্নে চারিদিকের বিভিন্ন গ্রামসমূহ হইতে কয়েকটি যুবক আসিয়াছেন। একজন প্রশ্ন করিলেন, সাধুদের প্রতি আমাদের মনোভাব ও ব্যবহার কি হওয়া উচিত? শ্রী শ্রী babamoni হাসিয়া বলিলেন, প্রশ্নটা যে অসম্পূর্ণ হল বাবা। প্রশ্ন করো যে মানুষ মাত্রের প্রতি আমাদের মনোভাব ও ব্যবহার কি হওয়া উচিত? সাধুরাও মানুষ। প্রশ্নকর্তা বলিলেন, বেশ, তাই জিজ্ঞাসা করছি। শ্রী শ্রী babamoni বলিলেন, আমাদের মনোভাব হওয়া উচিত এই যে সৃষ্টি স্মৃতি প্রলয়ের বিধাতা তোমার আমার সকলের পরম প্রভু, সকলের প্রাণের যিনি প্রাণ, মানুষরূপী একটি গবাক্ষের মধ্য দিয়ে তিনি তোমার প্রতি তার করুণার নয়ন নিক্ষেপ করছেন। এই মানুষটিকে হোক সে বড় কিংবা ছোট, পরমেশ্বরের বাস মন্দিরের গবাক্ষ জেনে অতিশয় সমাদর করা আমার তোমার সকলের কর্তব্য। তিনি যদি সাধক হন, মহাপুরুষ হন, তবে বুঝতে হবে যে গবাক্ষটি আকারে বৃহৎ, তাই কে জানে হয়তো আমার বা তোমার স্থূলচক্ষু দিয়েও এর ভিতর দিয়ে ভগবানকে দেখতে পাওয়া যেতে পারে। তাই সর্বদা সর্বতোভাবে তাকে সম্মান করবে, মান দেবে, ভুলেও অসম্মান করবে না। অন্তরের আনুগত্যকে এক স্থানে রাখো। প্রশ্নকর্তা বলিলেন, আপনি আমার গুরু, আর সেই মানুষ যদি আপনার প্রতি অন্যায় আচরণ করে? শ্রী শ্রী babamoni বলিলেন, আমার প্রতি কেউ অন্যায় বা অবিচার করেছে বলে তোমরা আবার তার সাথে ঝগড়া বাঁধাবে কেন? ভগবানের মন্দিরের গবাক্ষে যদি মাকড়সায় জাল বুনে থাকে, তাহলে তুমি তাতে ঢিল ছুটতে যাবে কেন?
সেই ঢিল নির্জীব গবাক্ষকে স্পর্শমাত্র না করে যদি ভগবানেরই গায়ে গিয়ে পড়ে। মানুষকে মানুষের মর্যাদা দেবে, সাধককে সাধকের মর্যাদা দেবে। সাধ্বী পত্নী যেমন কেবল নিজ পতি ব্যতীত অন্য পুরুষের নিকটে আনুগত্য স্বীকার করে না, তেমন নিজের অন্তরের আনুগত্যকে এক স্থানেই বেঁধে রাখবে। হাওড়া স্টেশনে একই জানালাতে পুরীর আর এলাহাবাদের টিকিট পাওয়া যায় না। যার যার টিকিটের জানালায় গিয়ে নিজ নিজ পারের কড়ি দেবে, প্রতি জানালায় নয়। সাধুসঙ্গ কখন পরিত্যাজ্য? প্রশ্নকর্তা জিজ্ঞাসিলেন, যদি এই মানুষের সঙ্গ আমাকে কৌশলে আমার গৃহীত মত, পথ ও নীতি থেকে ভ্রষ্ট করার ব্যবস্থা করে। শ্রী শ্রী babamoni বলিলেন, দূরে সরে যাও, কাছে দাঁড়াবার দরকার নেই। গাজীপুরে যারা বেলা ফুল থেকে তিলের বীজের সাহায্যে সুগন্ধি নির্যাস বের করে, তারা বেলা ফুলের নির্যাস তৈরির ঘরে চামেলি ফুল বা মালতী ফুলকে ঢুকতে দেয় না, কেননা তাতে নির্যাসের খিচুড়ি হয়ে যাবে। প্রশ্নকর্তা বলিলেন, সাধু মহাপুরুষেরা এরূপ করবেন কেন? শ্রী শ্রী babamoni বলিলেন, তোমার গুরু ভক্তি পরীক্ষার জন্য, তোমার ইষ্টনিষ্ঠা যাচাই করার জন্য। তারা ইচ্ছা করেই এরকম করেন তা নয়, ভগবান তাদের দিয়ে করিয়ে নেন। বিষয় বিষের জ্বালা। নবীনগর হইতে একজন ভক্তলোক শ্রী শ্রী বাবামণির পাদপদ্ম দর্শনে আসিয়াছেন। তিনি বিষয় লিপ্সার বিষয়ে প্রসঙ্গ তুলিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, শাস্ত্রকার বলছেন, কো মোরো বিষমস্নাতি বিষয়ম বিষয়া ভীরম। কে সেই মূর্খ যে বিষয় নামক বিষম বিষকে পান করে? বাস্তবিক বিষয় বিষের জ্বালা কালকূটের চেয়েও বেশি। বিষ খেলে একবার মাত্র মৃত্যু জ্বালা ভোগ হয়, মৃত্যু তাতে বারংবার হয় না। কিন্তু বিষয়ের তৃষ্ণা একবার এলে দুঃখং জন্মমি জন্মমি, এক জন্মে তার জ্বালা যায় না, বহুবার বহু যোনি ভ্রমণ করে করেও সেই জ্বালার হাত থেকে পরিত্রাণ পাওয়া শক্ত। সবাইকে আমার জয়গুরু জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। hori om.